আমার আমার বাপ চাচা, মনে করেন আমার বাপ চাচা চারজন, তাহলে আমার বাপ চাচার ছেলেরা, ছেলে মেয়েরা, আমরা চাচাতো ভাই জ্যাঠতো ভাই, আমরা মিলে আমরা আছি না হয়তো চল্লিশ পঞ্চাশ জন, তাইলে তিরিশ চল্লিশ জনের কম হবে না। কিন্তু আমার বাপ চাচার মধ্যে শুধু আমার ছোট চাচা একজনই বাইচা আছে, আমার দাদাও নাই, জ্যাঠাও নাই, আমার বাবাও নাই, আমার সেজো চাচাও নাই, শুধু ছোট চাচা আছে। অথচ আমার এই বাপ চাচা চারজনের সন্তানদের মধ্যে একমাত্র আমার বড় জ্যাঠার একজন ছেলে মারা গেছে এখন পর্যন্ত, আর সবাই আল্লাহর রহমতে বাইচা আছে। তাহলে ভাইয়া বোঝো, এটা বুঝতে চেষ্টা করো। কেউ যদি বুঝতে চাও, আর তোমার তামসা যদি তোমার কাছে পছন্দ হয় তো ঠিক আছে বাবা, কেউ কাউরে থামাইতেও পারে না, কেউ কাউরে পিছাইতেও পারে না। কিন্তু এটা ইনসাফ যে আগামী পঞ্চাশ বছর পৌঁছতে পৌঁছতে তোমাদের বয়সী অধিকাংশ কবরে চলে যাবে, টিকবে অনেকে, বুড়া হবে অল্প, বুড়ো হবে অল্প, টিকে থাকবে অল্প, ঝরে যাবে বেশি। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু। এই জন্য আজকেও একজন লোক এটা আমি বুঝাইছি যে ভাই এটা ভাববেন না যে এখনো বয়স বাকি, না না। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, আল্লাহ বলেন আমি কিন্তু যাকে যখনই মৃত্যু দেই আমি কিন্তু তার হায়াত পূর্ণ করেই মৃত্যু দিই। অল্প বয়সে আমি কাউকে মৃত্যু দেই না, অকালে কাউকে মৃত্যু দেই না। প্রত্যেককে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আমি আল্লাহ তাকদীরে সৃষ্টির আগেই আল্লাহ তাআলা লিখে রাখছেন, তো আমি ওইটা সময় পূর্ণ করেই মৃত্যু দেই। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, আমি নির্ধারিত হায়াত পূর্ণ করি বান্দা।